ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না, তোমার ভাগ্যের চাকা একদিন ঘুরবে। আর মানুষের ডিগ্রি লেখা থাকে পেপারে, আর পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। শাসকের রং বদলায়, কিন্তু বদলায় না হিংসার। যত যাই করুক না কেন, দিন শেষে আপনি রোজগার না করলে আপনাকে কেউ এক থালা ভাত দেবে না। তাই ওই সব ছেড়ে খেটে খান। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা সেরা ওটা দেরিতে হলেও আসবে। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, বুঝে আমি হারার 1000 কারণ বের করেছি। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে। হিংসে করে, কিন্তু সে জানে তুমি তার থেকে অনেকটাই সুন্দর এবং ব্রিলিয়ান্স। গরিবকে কখনো অবহেলা করো না, কিন্তু ধনী হতে অনেক সময় লাগে আর গরিব হতে এক সেকেন্ডও লাগে না। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন, একদিন দেখবেন টাকা অনেক হয়েছে, কিন্তু তা উপভোগ করার জন্য সেই জীবনটা আর নেই। আর জীবনটা হলো এক যুদ্ধক্ষেত্রের মতো। জীবনে একটা সমস্যার পর একটা সমস্যা আসবেই, তোমার একের পর এক সমাধান করে উঠতে হবে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজনে হবে। মানুষ মৃত্যুকে চিনতে ভুল করলেও মৃত্যু কিন্তু মানুষকে চিনতে ভুল করে না। দিনের আলোতে এমন কোনো কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়। রাতের অন্ধকারে এমন কাজ করো না যা দিনের বেলায় তোমার মুখ লুকিয়ে বেড়াতে হয়। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছুই নেই, মনে রেখো। কাউন্টারের সবচেয়ে শেষ ব্যক্তিটাও কিন্তু সেই কাউন্টারে পৌঁছায়। প্রেম আর বন্ধুত্ব দুটি ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যত গভীর হয় মানুষ ততই কষ্ট পায়। বন্ধুত্ব যত গভীরই হোক না কেন মানুষ তাতে আনন্দ পায়। জীবনে হয়তো তুমি অনেক কিছু হয় হারাবে, আবার অনেক কিছুই পাবে। আপনাদের জন্য শুধু রমজান মাসের জন্য বিশাল একটি ডিসকাউন্ট রয়েছে। যারা 2 পাউন্ডের কেক নেবেন তাদের জন্য সাথে আকর্ষণীয় পুরস্কার হিসেবে আমরা একটা বেন্টো কেক দেব। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। যারা আমার পেজে নতুন আছেন এখনই পেজটাকে ফলো করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর আমার ভিডিওগুলো আপনাদের দেখতে প্রতিদিন কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই কেকটা কিন্তু আমাদের লাখেরচর ডেলিভারি হয়েছে। সো গাইস, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।